আসসালামু আলাইকুম সবাইকে Rima's lifestyle Bd চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর এখানে যারা বসে বসে তেঁতুল খাচ্ছে, ওর নাকি খুব তেঁতুল খেতে মন চাচ্ছে, এই জন্য বসে বসে তেঁতুল খাচ্ছে একা একা। আর মুখ চোখ দেখতেই পাচ্ছ ভিডিওতে কীরকম করতেছে, প্রচুর টক লাগতেছে। এই জন্য আজকে আমরা এক জায়গায় যাব, তোমাদেরকে নিয়ে যাব। বেশ অনেকদিন যাব ধরে কোনো ভিডিও করা হচ্ছিল না, তো আজকে আমি এই ভিডিওটা
আমরা নতুন বাসা দেখতে যাব, চলো যাই, কিন্তু আমাদের সাথে দেখতে থাকো, আমরা নতুন বাসায় যাই।
বলো।
গাইস এখন আমি রেডি হয়েছি, কিন্তু আমি আলগা চুল লাগিয়েছি সাথে। তো সবাই সাফা বলে কি আমরা ওই যে তোমরা তো দেখলাম না ড্রিমভ্যালি পার্কে গিয়েছিলাম, তো কত কিছু করে, কিন্তু বাবা আমাকে ওয়াটারে নামতে দেয় তার জন্য। কিন্তু সাফা বলে কি এটা নাকি আমি নাকি কালার করছি। আমি কি বললাম ঢং করে, ও বুঝতে পারেনি এটা কালার করছি, তারপরে ও বুঝতে পেরেছে, তারপরে এটা ক্লিপ দিয়ে।
গাইস তোমাকে আমি একটু যারার চুলের এটা দেখাচ্ছি, যে ভ্যানটা কিনেছে এই ভ্যানটা আমি একটু দেখাচ্ছি। এই ভ্যানটা চুলে দিয়েছিল, তো ওর এক বোন ওকে বলেছে যে যারা তুমি চুল কালার করে এত সুন্দর করে বেনি করে ক্লিপ দিয়েছো, এটা বুঝতে পারিনি, কারণ এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে চুলের সাথে ছিল, তো এই জন্য ও বুঝতে পারিনি। তারপর আমি পরে ওকে বলেছি যে এটা হলো যে যারার জন্য আলগা কিনেছি, তো সেটা দেখে ও খুব খুশি, বলতেছে অনেক সুন্দর। তো যারা এই জন্য এই ক্লিপটাকে খুব বেশি পছন্দ করে, বলে কি এটা যখন আমি পরে রাস্তা যাব তখন কেউ বুঝতে পারবে না যে এটা হলো আমার লাগানো চুল।
আমিও একটু রেডি হয়ে নেই, যেহেতু যাব আমাদের বাসা দেখতে, তো আমাদের সাথেই তোমরা থাকো আর তোমাদেরকেও নিয়ে যাব আমাদের বাসায়। তো সে পর্যন্ত তোমরা থাকো।
তো রেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম। তো সিঁড়ি দিয়ে এখন নামতেছি। তো যারা আমাকে বলতেছে যে বারবার আমার কিন্তু পা ব্যথা করতেছে, আমি হাঁটতে পারবো না, আগে নামার বাসার থেকে নামার আগেই তার পা ব্যথা শুরু হয়ে যায়। একদম রাস্তার ভিতরে হাঁটতে চায় না, কারণ হাঁটলেই নাকি ওর পা ব্যথা শুরু হয়ে যায় আর যত নানা বাহানা শুরু হয়ে যায়। আর এখন কিছুক্ষণ পরে হাঁটবে হাঁটবে তো বলবে যে 2 মিনিট হেঁটেই বলবে যে আমার পা ব্যথা, আমাকে রিক্সায় নিয়ে যাও। অনেক সময় হয় যে একটু হাঁটবো, হাঁটার জন্য বাহিরে নামলে তখন ও শুরু হয়ে যায় আমাদের সাথে, না গাড়িতে উঠবো গাড়িতে উঠবো, এ করে আর হাঁটা হয়ে ওঠে না। যদি বলি যে বাসায় থাকো, বাসায় থাকতেও চায় না, বাসায় থাকলে আরও চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে, এই জন্য বাধ্য হয়ে নিয়ে যেতে হয়। এদিকে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর যারা কেউ মাস্ক লাগিয়ে দিলাম, কারণ যে অবস্থা রাস্তার পরিস্থিতি তো ভালো না, কারণ দেশের ভিতরে এখন korona viras যেভাবে ছড়িয়ে যাচ্ছে, কখন কি হয়ে যায়, তো তার থেকে সতর্কভাবে থাকতে হবে, সেটার জন্যই আর কি এভাবে মাস্ক পরে সতর্কভাবে বের হওয়া। এই রাস্তাটা দিয়ে আমার হাঁটতে খুব ভালো লাগে, কেননা এই রাস্তাটা দিয়ে যখনই হাঁটি তখন দুই সাইডে যে গাছের সবুজের সমাহার, এটা দেখেই চোখটা যেন জুড়িয়ে যায়। এই জন্য সবচেয়ে বেশি ভালো লাগে এই রাস্তাটা দিয়ে যখন হাঁটি তখন। এই পাশটাতে কলা গাছ, এই পাশটাতেও কলা গাছ ছিল, আরও নাম না জানা অনেক গাছ এখানে আছে যেটার নাম আমি জানি না। তো সব কিছু দেখেই খুব ভালো লাগে। এরকম ঢাকা শহরে সচরাচর এরকম সবুজের সমাহার খুব কম দেখা যায়। তো আমাদের যেখানে আমরা বাসাটা করতেছি, যেখানে আমাদের বাড়িটা হচ্ছে, সেখানে আশেপাশের পরিবেশটা এরকমই দেখতে খুব ভালো লাগে। এবং এই পাশের যে পরিবেশ, এই পরিবেশটা মনে হয় যে একদম সবুজ আমার সামনে, আমার এই জন্য এই পরিবেশটা বেশি ভালো লাগে। তো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে পাখির কিছু শব্দ ছিল, এত ভালো লাগে শুনতে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আসলে এই পাশটাতে কিছু কলমি শাক এবং হেলেঞ্চা শাক, কচুরিপানা ছিল, আবার কিছু যে সাদা সাদা ফুল ছিল, ওই ফুলের নামগুলো আমি জানি না। ওই যে দূরে দেখা যাচ্ছে যারা দৌড়াচ্ছে এবং ও দাঁড়িয়ে আছে এখন আমার জন্য, কারণ আমি খুব আস্তে আস্তে হাঁটতেছি, তো সেজন্য ও আমার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে তাড়াতাড়ি আসো, কি করতেছে। যারা কিছু দুষ্টুমি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, চলুন দেখে আসি।
হাই গাইস, আমার আগাতে আগাতে আমার পাটা অনেক ব্যথা হয়ে যাচ্ছে, এখানে অনেক গরম। সামনে চলো, চলো মাস্ক দাও।
যাও।
বাবা তুমি যাও।
গাইস দেখুন চতুর্দিকে এত সবুজের শ্যামল, খুব ভালো লাগছে, চোখ জুড়ে যাচ্ছে।
গাইস দেখুন এখানে অনেক সবুজ কালার, আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু এখানে অনেক গরম। আপনারা আসলে এখানে অনেক গরম পাবেন। বাবাকে আর দেখা যাচ্ছে না।
মুরগি দেখাই।
দেখেন গাইস, এখানে কতগুলো মুরগি, ওই যে ওখানে একটা মুরগি, এখানে একটা মুরগি, চারটে মুরগি এখানে।
আরেকটু গাইস, বাবা যত দূর আসে তত দূর এসে গেছে। আর এখানে প্রচুর পরিমাণে গরম, জানেন, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না।
তাকাও
হ্যালো গাইস, এখানে কত পানি, মনে এখানে কত কিছু করবে, কিন্তু এই সুন্দর জায়গাটা এখন বেকার হয়ে যাবে।
তাকাও একটু তাকাও। গাইস আমরা যাচ্ছি।
এইটা যদি আপনি দেখেন গাইস, ওখানে একটা নৌকা দেখা যাচ্ছে। আমি যদি সাঁতার পারতাম আমি ডুব ডুব করে এখানে নৌকাতে চলে যেতাম। এখন এটা অনেক স্পিড দেখতেছেন, এটা মনে হয় পুরো, আপনারা জানেন এটা মনে হয় পুরো হচ্ছে এই পাথরগুলো দেখতেছেন, বিচির মতো বসা যায়, বসা যায়।
আমরা আমাদের বাসার সামনে চলে আসছি। এখানে অনেকগুলো ডাটা কে জানি বুনেছে জানি না, ডাটাগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আমি ভেবেছিলাম যদি কোনো পরিচিত কেউ থাকে তাহলে বলে ডাটা নিয়ে যাব, আসলে সেভাবে পাইনি। তো আমাদের বাসায় আমরা চলে আসছি। এখন এই উপরের দিকে একটু উঠে দেখলাম, তো ভাবতেছি নিচে যে আন্ডারগ্রাউন্ড করছে তো সেটা দেখে আসি। তো সেটা দেখার জন্য আমরা নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে একটু আন্ডারগ্রাউন্ডটা ঘুরে আসছি, তার ফাঁকে আপনারাও আমাদের সাথে ঘুরে আসুন, চলুন।
এখানে অনেক সুন্দর একটা জায়গা, ওটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন আমরা কত উপরে, এই যে হ্যাঁ কত উপরে, আমি পড়ে যেতে লাগছিলাম গাইস। দেখুন অনেক উপরে আমি, অনেক উপরে আমি। ওখানে পিচ্চিরা কিছু গাছ নিয়ে কিছু করতেছে, দেখতে পাচ্ছেন? আমিও দেখতে পাচ্ছি। আমি পড়ে যাবো সাইডে দিয়ে, নিষেধ বলছে আমার বাবা।
কত কিছু দেখছি কিন্তু উপরে তো উঠিনি। দেখেন এখানে আমি একটু বসবো, আমার বসার জায়গা নেই, আমি একটু বসবো, বসি। আমি বেশি ঘুরি না, ঘুরলে আমি পড়ে যাব। দেখেন গাইস এখানে কত বড় বড় ইয়া আছে, জানি না এটা আবার ধ্বংস হয়ে যাবে নাকি। দেখুন কত গাইস, দেখেন কবুতর। বাবা কবুতর দেখতে পাচ্ছি। দেখেন গাইস কবুতরটা খাঁচা দেখতেছে।
এখন আগে আপনারা যেই ভিডিওটা দেখতে পেয়েছেন সেটা আসলে যারা নিজে ভিডিও করেছে এবং নিজেই ভয়েস দিয়েছে, আমার কাছ থেকে ফোন নিয়ে এসে ও এই ভিডিওটা করেছে, আমি আসলে দেখিনি। যখন আমি এডিট করতেছিলাম তখন আমার খুব ভালো লাগছে ওর কথা বলাটা, তা আমি এই জন্য রেখে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখেন উপর থেকে আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি কত বড় বড় বিল্ডিং, তার নিচে সবুজের সমাহার, আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। তো এখানে যারা বলে যে এখন নাকি ও নাচবে, আমি কি করব, এখন নাচবে, কিছু করার নাই। তো আমরা চলুন ওর নাচটুকু উপভোগ করে আসি, কারণ বাচ্চা মানুষের মন তো রাখা। পাকনি বুড়ি নাচার খুব ইচ্ছা ছিল, তাই শেষ পর্যন্ত নাচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি এই সাইড থেকে এসে নিচে ফুটেজটা নিলাম, কারণ নিচেও অনেক গাছপালা ছিল, সবুজে আসলে যেই দিকে তাকাই প্রচুর সবুজ, দেখতে চোখটা জুড়িয়ে যায়। এখানে একটা নৌকা ছিল, তো আমি এই ফুটেজটা কেন বা মিস করব, আপনাদের সাথে শেয়ার না করলে কি চলে নাকি? তো আমি এই ফুটেজটা নিয়ে নিলাম। নৌকাটা আছে, যদি পানি ভালো থাকতো বা নৌকাটা চলতো তাহলে আমি ঠিকই নৌকায় উঠতাম। তো এখান থেকে আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি, কারণ এখানে বেশ অনেকটা সময় উপরে ছিলাম, তো ভাবছি এখন নিচে চলে যাই। তো এখন নিচে চলে আসতেছি। যারা বারবার দুষ্টুমি করতেছে ওর দুষ্টুমির জন্য একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, একবার উপরে উঠতেছে একবার নিচে নামতেছে।
এখানে যারা হাত ধরছে,
তো আমিও নিচে এখন নেমে যাব, নেমে নেমে আপনাদেরকে দেখাবো একটু চতুর সাইডটাকে ঘুরে।
তুমি সরো।
তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই সাইডটাতে এখনো কাজ চলতেছে।
গাইস, আমরা একটু এটা খুলে।
এই পানিটা ছিল ডিপ টিউবওয়েলের, কারণ নিচে ডিপ গেড়ে নিয়েছে, ওইটা থেকে লাইন নিয়ে এসে এখানে রেখেছে, কারণ কাজের জন্য আর মিস্ত্রিদের খাবারের জন্য তো পানি অবশ্যই প্রয়োজন। আর যেহেতু এত বড় একটা বিল্ডিং উঠাচ্ছে সেক্ষেত্রে তো পানির অবশ্যই প্রয়োজন, তাই এখানে এই টিউবওয়েলটা নিচে গেড়ে লাইন নিয়ে এসেছে। আমরাও এখান থেকে এক বোতল পানি নিয়ে নিলাম, দেখলাম যে পানিটা কোনো গন্ধ নাই, খেতেও ভালোই, খারাপ লাগতেছে না, তো এই জন্য এক বোতল পানিটা নিয়ে নিলাম। তো এখন কি করার, অনেক সময় তো হয়ে গেল এখানে এসেছি, এখন তো বাসার দিকে ফিরে যেতে হবে। তো আর কি করার, আস্তে আস্তে নেমে পড়লাম, নেমে এখন বাসার দিকে চলে যাব। আর সাইডে কিছু কলা গাছ ছিল, সেটা আপনারা আগেও দেখেছেন। আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে এখান থেকে দুইটা কলা পাতা নিয়ে কোনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কি করার, কলা পাতা কাটার জন্য তো আমি কিছুই নিয়ে আসিনি। আর এখানে মিস্ত্রি সবাই ছুটিতে আছে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য কাজ এখন অফ আছে। তো যখন দেশের পরিস্থিতি একটু ঠিক হবে, ভাইরাস থেকে সব কিছু মুক্ত হবে, তখন আবার কাজ শুরু হবে। তো যারা একটা লাঠির মতো এনে দিয়ে বলতেছে যে এটা দিয়ে কাটো তাহলে কাটা যাবে, সত্যি যে ও যে নিয়ে আসলো সেটা দিয়ে তো দেখলাম যে সুন্দর মতো কলা পাতাটা কেটে গেছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা লাইক দিবেন আর বিশেষ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন রেসিপি এবং ব্লগ আপনাদের সামনে নিয়ে হাজির হব। আর আপনাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না, তাই আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই আর আপনাদের একটু সাপোর্ট চাই। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে, কলা পাতা নিয়ে হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছি।
তো আমরা রিক্সায় উঠে পড়েছি, বাসায় চলে যাচ্ছি।
ছোট পানিতে
রিক্সা দিয়ে।
আমরা গাছে আসছে।
অবশেষে আমরা বাসায় চলে এসেছি, কারণ অনেক সময় ওইখানে ছিলাম, তো এই জন্য বাসায় চলে আসলাম। এদিকে যারাও বলতেছে ভাল লাগতেছে না, এই জন্য চলে আসলাম। তো আর কি ভিডিওটি আর আজ এই পর্যন্তই, বেশি লম্বা করব না। আপনারা প্লিজ আমার সাথেই থাকবেন, আর আপনাদের সাপোর্ট ভালোবাসা দুইটাই চাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।